গতকাল মাননীয় সুপ্রিম কোর্ট এই এসআইআর এর উপরে যে অসংখ্য এই অভিযোগ দায়ের হয়েছে তার একটা অন্তর্বর্তী রায় দিয়েছেন এবং সে রায়ে সুপ্রিম কোর্ট ভারতের নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে আগামী উনিশ তারিখের মধ্যে, সম্ভবত উনিশ উনিশে অগস্ট, তার মধ্যে যেন এই পঁয়ষট্টি লক্ষ নাম যে বাদ পড়েছে
স্বাস্থ্য ভালো আছে? জীবিত আছে, রিটায়ারমেন্ট কিন্তু হাতে ঘাটে মাঝে মাঝে ডেইলি
সে নাম যে এই বিহারের যে বিভিন্ন জেলার ওয়েবসাইট, সেখানকার নির্বাচন আধিকারিকের ওয়েবসাইট, পঞ্চায়েত এবং আরও নানা স্তরে যাতে জনগণের কাছে এটা সহজলভ্য হয় এবং কেন এই পঁয়ষট্টি লক্ষ যে ভোটারের নাম বাদ গেল তার জন্য মানুষ খুব সহজতরভাবে যারা জানার চেষ্টা করেন তারা জানতে পারে, সে ব্যবস্থা করার জন্য একটা নির্দেশিকা দিয়েছে।
ডেইলি আমি জানি তার অবস্থা তো খবর না, ছিলাম, আছি, থাকবো। কথা বলে লাভ নাই। একটু আগে আপনার।
তো আপাতভাবে যদি দেখা যায় এটা অত্যন্ত একটা ইতিবাচক পদক্ষেপ যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মধ্য দিয়ে ভারতের নির্বাচন কমিশন, যেটা অন্য জায়গাতে অতীতে কখনো করার নজির এরকম নেই, বিহারের যে নির্বাচন মাত্র আগামী সেপ্টেম্বর অক্টোবরে হবে তার এই দু আড়াই মাস আগে এই পদক্ষেপ গ্রহণ করা, এর পেছনে একটা গুরুতর একটা অভিসন্ধি যে আছে এটা শাসক দলের, সরকারের তার বক্তব্যের মধ্য দিয়ে এবং সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের তরফ থেকেও যেরকমভাবে আত্মপক্ষ সমর্থন করা হচ্ছে, ইতিমধ্যেই এই মনোভাবটা প্রকাশিত। তার উদ্দেশ্য কি এটা বোঝার অপেক্ষা রাখে না। তো সুপ্রিম কোর্ট বলেছেন ঠিক আছে, এসআইআর করার দায়িত্ব মানে ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে, কিন্তু এরকমভাবে এই একটা নির্বাচনের, এই একটা রাজ্যের নির্বাচনের প্রাককালে এবং এত সংখ্যক ভোটার কোনো কারণ না দর্শিয়ে এটা করা, এটা এটা যে গর্হিত, এইভাবে না বললেও, শব্দটা প্রয়োগ না করলেও এটা মোটামুটি পরিষ্কার হয়েছে। এখন বলা হয়েছে বলে করার জন্য দেখা যাবে এরপরে এই কী ধরনের জবাব বা কী ধরনের এই তথ্য তারা প্রকাশ করেন এবং এই রায় হওয়ার আগেই যে ইতিমধ্যেই নানাভাবে প্রকাশিত হয়েছে যে এরকম বহু ভোটার যাদেরকে মৃত ঘোষণা করা হয়েছে, অর্থাৎ নাম বাদ দেওয়া হয়েছে, এই মৃত লোকগুলো দিল্লিতে হাজির হয়েছে সশরীরে। তারপর সে জায়গাতে দেখা গেছে এমনভাবে সমস্ত নাম নথিভুক্ত করা হয়েছে, ডগ বাবু, ক্যাট বাবু, অর্থাৎ কুকুর, বিড়াল, কোথাও কোথাও তাদের নামও উঠেছে। তো এটা একটা গুরুতর একটা অভিসন্ধি ইতিমধ্যেই প্রাইমা ফেসিলি এটা এস্টাবলিশড। তো আমরা চূড়ান্ত রায়ের অপেক্ষা করব। তবে বলবো এই অন্তরিম রায়ে যে ভারতীয় গণতন্ত্র, ভারতীয় সংবিধান, ভোটাধিকার বাঁচানোর জন্য এই ইন্ডিয়া ব্লক যে পদক্ষেপ গ্রহণ করেছে, সুপ্রিম কোর্টের এই হস্তক্ষেপের মধ্য দিয়ে তার অন্তত যে সম্পূর্ণটা না হলেও কিছুটা হলেও একটা আশ্বাস তৈরি হয়েছে। এটা একটা খুব ইতিবাচক পদক্ষেপ, অন্তত এইটুকু বলা যেতে পারে। অন্তত ব্যক্তিগতভাবে আমি বলবো যে এই পদক্ষেপ সেদিক থেকে একটা বলিষ্ঠ পদক্ষেপ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।